मुख्यमंत्री है, आपको साथ में पुलिस भी है, आप पुलिस भी के रिपोर्ट लीजिए। कोई कोई बूथ पर हमारा लड़का जा करके निकाल दिया जाए, तुम टीएमसी का एजेंट है, आप बाहर जाइए। एक भी प्रमाण दीजिए। मैं जो सस्ती देगा मैं मस्तक सिर पर ले लूं।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্ন্যাসী মন্তব্যে এবার পথে নামল বঙ্গীয় সন্ন্যাসী সমাজ। বাগবাজারের মায়ের বাড়ি থেকে খালি পায়ে মিছিল করেছেন সাধু সন্তরা। সেই মিছিল শেষ হয়েছে বিবেকানন্দর জন্মভিটে সিমলা স্ট্রিটে। তাদের কথায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে সনাতন ধর্মের মানুষজন আঘাত পেয়েছেন। অবিলম্বে মুখ্যমন্ত্রীর ক্ষমা চাওয়ারও দাবি তুলেছেন তারা। শুধু কলকাতায় নয়, কাকদ্বীপ, শিলিগুড়িতেও মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদে মিছিল করেছেন সাধু সন্ন্যাসীরা। 18ই মে আরামবাগের নির্বাচনী সভা থেকে ভারত সেবাশ্রম এবং রামকৃষ্ণ মিশনের নাম উল্লেখ করে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিলেন, কিছু সাধু সন্ন্যাসী পলিটিক্স করে দেশের সর্বনাশ করছেন। বহরমপুরের ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজের নামও উল্লেখ করেছিলেন তিনি। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের প্রতিবাদে রাজ্য জুড়ে আলোড়ন তৈরি হয়।
ये मालूम रखना चाहिए, मैं महात्मा है, हमारे लिए रोने वाला कोई नहीं है, मैं महात्मा है। इसीलिए आप जितने महात्मा लोग हैं, कृपा करके आप आ गया। ये भारत भूमि है, पुण्य भूमि है, धर्म भूमि है। जिस जिस तरफ से अधर्म के वही तरफ आ रहा है।